আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের ট্যুর প্ল্যান দেব আপনারা 2 রাত 3 দিনে কিভাবে rinchenpong, kaluk, hee barmiok, chayatal, dentam সহ আরও বেশ কিছু জায়গা ঘুরে দেখবেন। অর্থাৎ এই 2 রাত 3 দিনের ট্যুর প্ল্যানে প্রথম রাত্রিবাস হবে rinchenpong আর দ্বিতীয় রাত্রিবাস হবে ছায়াতল। মূলত এই 2 রাত 3 দিনে আমরা ওয়েস্ট সিকিমের অফবিট জায়গাগুলি ঘুরে দেখব। কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি কি দেখবেন, যাওয়া আসা, খাওয়া খরচ সম্পর্কে যাবতীয় তথ্য জানতে ভিডিওটি শেয়ার করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শিলিগুড়ি, হ্যাঁ শিলিগুড়ি উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বারও বটে। এই শিলিগুড়ি থেকেই আমরা যাত্রা শুরু করব আমাদের আজকের প্রথম গন্তব্য রিনচেনপংয়ের উদ্দেশ্যে। আপনারা চেষ্টা করবেন যতটা সম্ভব সকাল সকাল শিলিগুড়ি পৌঁছে আপনাদের প্রয়োজন অনুযায়ী একটি গাড়ি ভাড়া করে নিন। গাড়ি ভাড়া করবেন 3 দিনের জন্য, অর্থাৎ শিলিগুড়ি থেকে শিলিগুড়ি, বা আপনাদের সুবিধার্থে এনজিপি টু এনজিপিও করতে পারেন। এবার উঠে বসুন গাড়িতে। গন্তব্য rinchenpong। শিলিগুড়ি থেকে রিনচেনপংয়ের দূরত্ব প্রায় 120 কিলোমিটার। যেতে সময় লাগবে কম বেশি 5 থেকে 6 ঘন্টার মতো। এবার আসি আপনারা রিনচেনপংয়ে কিভাবে পৌঁছাবেন। শিলিগুড়ি থেকে rinchenpong পৌঁছানোর জন্য সবচেয়ে সুবিধাজনক ও জনপ্রিয় রুট হল ভায়া সেবক, মেল্লি ও জোরথাং রুট। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, যারা বাজেট ট্যুর করতে চান বা একটু কম খরচে ট্যুর করতে চান তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা শিলিগুড়ি থেকে জোরথাং পর্যন্ত শেয়ার গাড়িতে আসতে পারেন। এতে আপনাদের খরচ কিছুটা হলেও কম পড়বে। এরপর জোরথাং থেকে আপনাদের প্রয়োজন অনুযায়ী একটি গাড়ি ভাড়া করে সহজেই পৌঁছে যেতে পারবেন রিনচেনপংয়ে। জোরথাং থেকে রিনচেনপংয়ের দূরত্ব প্রায় 40 কিলোমিটার। যেতে সময় লাগবে প্রায় ঘন্টা দেড়েকের মতো। rinchenpong পৌঁছে প্রথমেই একটি হোটেল বা হোমস্টে বুক করে নিন, বা আপনারা আগে থেকেও হোটেল বা হোমস্টে বুক করে আসতে পারেন। 1 থেকে 1,500 টাকার মধ্যেই আপনারা রিনচেনপংয়ে হোটেল বা হোমস্টে পেয়ে যাবেন। আমরা উঠেছিলাম হোটেল মাউন্ট ভিউ হোটেলে।
আমাদের হোটেল থেকে একদম সামনের ভিউ। এখানে একটা ফোয়ারা আছে, দেখুন তিন রাস্তার মোড়, মোড়ের মাঝখানে একদম একটা ফোয়ারা আছে।
রিনচেনপংয়ে পৌঁছে প্রথম দিন কিছুই করার থাকবে না, শুধুমাত্র হেঁটে হেঁটে সন্ধ্যা টাইমটা rinchenpong বাজারটি ঘুরে নিতে পারেন।
পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে হোটেলেই ব্রেকফাস্ট করে লাগেজপত্র নিয়ে হোটেলকে টাটা বাই বাই করে বেরিয়ে পড়ুন রিনচেনপং সাইট সিনের উদ্দেশ্যে। প্রথমে চলে আসুন রিনচেনপংয়ের একটি বিখ্যাত মনাস্ট্রি গুরুং মনাস্ট্রিতে।
চলে এলাম রিসুম মনাস্ট্রি বা গুরুং মনাস্ট্রিতে। আমার পিছনেই হচ্ছে গেট, এই গেট দিয়ে ঢুকতে হবে।
মনাস্ট্রিটি যদিও ছোট্ট, কিন্তু ভীষণই আকর্ষণীয় এবং সমৃদ্ধ। এছাড়াও এই স্থানের পরিবেশ ও চারিপাশ অত্যন্ত শান্তিপূর্ণ।
গুরুং মনাস্ট্রির থেকে একটু উপরেই আছে রবীন্দ্র স্মৃতিবন।
এই মনাস্ট্রি থেকে প্রায় 100 মিটারের মতো পথ ট্রেক করে গেলে আপনারা পৌঁছে যাবেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত স্থান রবীন্দ্র স্মৃতিবনে।
এই রবীন্দ্র স্মৃতিবনে ঢুকতেই এখানে রয়েছে একটি মার্বেলের ফলক, এখানেই লেখা রয়েছে গীতাঞ্জলির চিত্তাকর্ষক কবিতাটি।
এই স্থানটিও বেশ মনোরম। এখান থেকেও চারিপাশের চমৎকার পাহাড়ের দৃশ্য পাওয়া যায়। কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার জন্য রয়েছে একটি বিশ্রামাগার।
রবীন্দ্রনাথ ঠাকুর বেশ অনেকদিনই ছিলেন এখানেই, এসে উনি গীতাঞ্জলির চিত্তাকর্ষক কবিতাটি লিখেছিলেন। আর দেখুন এই সামনের ভিউ।
এই স্থানেই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলির চিত্তাকর্ষক কবিতাটি লিখেছিলেন।
তাই এই জায়গাটার নাম হয়েছে রবীন্দ্র স্মৃতিবন।
এই রবীন্দ্র স্মৃতিবনে প্রায় আধা ঘন্টার মতো সময় কাটিয়ে এবার রওনা হন পরের গন্তব্য আজিং মডেল ফার্মের উদ্দেশ্যে। গুরুং মনাস্ট্রি থেকে দূরত্ব প্রায় 7 কিলোমিটার।
যাই দেখি কতটা নিচে নামতে হচ্ছে। এই সিঁড়ি করা আছে পাথরের, একদম খাড়া খাড়া সিঁড়ি। তবে চারিপাশের প্রাকৃতিক সৌন্দর্যটা কিন্তু দারুণ।
এই স্থানে এলে আপনারা দেখতে পাবেন অর্গানিকভাবে কিভাবে নানা ধরনের ফল, ফুল ও শাকসবজি চাষ করা হচ্ছে। বেশ অনেকটা এরিয়া জুড়ে এই ফার্মটি রয়েছে, একটি হোমস্টেও। আপনারা ইচ্ছে করলে এক নাইট এই প্রকৃতির মাঝে রাত্রিবাসও করতে পারেন। এখানে এসে আপনারা অর্গানিক ওয়াইনও টেস্ট করতে পারেন।
এই যে চলে এসেছি অর্গানিক ওয়াইন শপে। কিতনে করকে?
का है 200 का है, बड़ा बटल 400।
এই দুটো নিলাম, একটা নিলাম গ্র্যাপস আর একটা নিলাম পাইনঅ্যাপেল। এই ডাইনিং রুমে বসে আমরা ওয়াইনটা টেস্ট করলাম, সামান্য একটু করলাম, মানে একদম অর্গানিক ওয়াইন বলেই টেস্টটা করলাম। আর এখানকার ভিউটা কিন্তু দারুণ। দেখুন আমার পিছনের ভিউ দেখুন। এখানে বড় বড় বক্স রেডি আছে, সন্ধ্যাবেলা হয়তো পার্টি টাটি অ্যারেঞ্জ করে দেয়। আমরা যেহেতু থাকবো না এখানে, সন্ধ্যাবেলার মজাটা নিতে পারছি না। আপনারা যদি আসেন সন্ধ্যাবেলায় এখানে যদি থাকেন বা এই হোমস্টেতে যদি থাকেন, ফোন নাম্বার তো দিয়েই দিয়েছি, এই হোমস্টেতে যদি থাকেন তাহলে কিন্তু আপনারা সন্ধ্যাবেলার এই মজাটা এখানে পাবেন। এখন আমাদের পরের গন্তব্য রিনচেনপং মনাস্ট্রি আর পয়জন লেক। চাপা রাস্তা, তবে একটা ভালো জিনিস করেছে যাতে পড়ে টরে না যায়।
এই বাঁশ দিয়ে বেড়া দিয়েছে। নামার সময় তো গড়গড় করে নেমে গেছি, এই উঠার সময় আসল মজাটা পাচ্ছি। প্রচণ্ড হাঁপিয়ে যাচ্ছি। বয়স্ক লোক আর কোলের বাচ্চা নিয়ে এই জায়গায় কখনো আসবেন না, কারণ রাস্তা থেকে কিন্তু অনেকটা নিচে নামতে হয়, আর একদম খাড়া রাস্তা, মানে খুবই ওঠার সময় খুবই কষ্টকর ব্যাপার।
প্রায় ঘন্টাখানেক এই ফার্মে সময় কাটিয়ে এবার চলে আসুন পরের গন্তব্য পয়জন লেকে।
আমার পিছনের যে লেকটা দেখতে পাচ্ছেন, এই লেকটার নাম হচ্ছে বিষপোখরি বা পয়জন লেক। এখন ডিসেম্বর মাস, এখন যদিও জল বেশি নেই। এই পয়জন লেকটা রাস্তা থেকে দেখে নিলাম, অনেকটা নিচে নামতে হয়, নামা গেল না। আর এখন আমরা যাচ্ছি ব্রিটিশ হেরিটেজ বাংলোতে, এই সামনেই একদম পয়জন লেকের সাথেই লাগোয়া রিনচেংপংয়ের আরেকটি দর্শনীয় স্থান হচ্ছে ব্রিটিশ হেরিটেজ বাংলো।
কাঠ ও পাথর দিয়ে নির্মিত এই ব্রিটিশ বাংলোয় এখন আর ব্রিটিশরা থাকেন না। তবে আপনারা ইচ্ছে করলেই কিন্তু এক রাত কাটানোর দুর্দান্ত অভিজ্ঞতা নিতে পারেন এই ব্রিটিশ বাংলোয়। যাই হোক, আমরা আর এখানে থাকলাম না, শুধু চোখের দেখা দেখে এবার রওনা হলাম আমাদের রিনচেংপংয়ের শেষ গন্তব্য রিনচেনপং মনাস্ট্রির উদ্দেশ্যে। বিষপোখরির খুব কাছেই সবুজ প্রকৃতির মাঝে অবস্থিত এই রিনচেনপং মনাস্ট্রিটি।
এই রিনচেনপং মনাস্ট্রিটি সিকিমের তৃতীয় প্রাচীনতম মনাস্ট্রি এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 5500 ফিট উচ্চতায় অবস্থিত।
এই রিনচেনপং মনাস্ট্রিটি 1717 থেকে 1730 সালের মধ্যে নির্মিত হয়েছিল। আপনারা যারা রিনচেংপংয়ে এসে প্রকৃতির মাঝে রাত্রিবাস করতে চান তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা এখানেও রাত্রিবাস করতে পারেন। এখানেও রয়েছে রাত্রিবাসের জন্য একটি হোমস্টে। রিনচেংপংয়ে মূলত এই 6টি দর্শনীয় স্থান রয়েছে। এই সমস্ত দর্শনীয় স্থানগুলি দেখে এবার রওনা হন আজকের রাত্রিবাসের স্থান ছায়াতলের উদ্দেশ্যে। রিনচেংপং থেকে ছায়াতলের দূরত্ব প্রায় 40 কিলোমিটার। যেতে সময় লাগবে প্রায় ঘন্টা দুয়েকের মতো। যাওয়ার পথেই দেখে নিন কালুক, হি বার্মিয়কের মতো বেশ কিছু জনপদ।
এই কালুকে কিন্তু প্রচুর এলাচের চাষ হয়। দেখুন পাহাড়ের ঢালে ঢালে খালি এলাচের গাছ।
রিনচেংপং থেকে কালুকের দূরত্ব মাত্র 3 কিলোমিটার। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, কালুকেও কিন্তু রাত্রিবাসের জন্য রয়েছে বিভিন্ন মানের ও দামের হোটেল, হোমস্টে ও রিসোর্টের সুব্যবস্থা। তবে আমার মতে এই দুটো জায়গার মধ্যে যে কোনো একটি জায়গাতেই রাত্রিবাস করুন। আমরা এখন পর্যন্ত যতগুলো সাইট সিন করলাম, এই সমস্ত দর্শনীয় স্থানগুলি আপনারা রিনচেংপং থেকেও দেখে নিতে পারেন, আবার কালুক থেকেও দেখে নিতে পারেন। তাই বলবো আপনাদের এই অল্প দূরত্বে থাকা দুই জায়গায় থাকার কোনো প্রয়োজনই নেই, আর কালুকেও সেরকম কিছু দেখার নেই। তাই আমার অভিজ্ঞতা থেকে বলবো রিনচেংপংয়ে থাকাটাই বেস্ট হবে।
আমার পিছনের পাহাড়টার নাম হচ্ছে তাদুং। তাদুং পাহাড় অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর।
যাই হোক, এই সমস্ত জায়গাগুলি ভিজিট করতে আপনাদের প্রায় বেলা 1:30-2টো বেজে যাবে।
লাঞ্চেরও প্রয়োজন, তাই রাস্তাতেই কোনো রেস্তোরাঁয় লাঞ্চটা সেরে আবার যাত্রা শুরু করুন ছায়াতলের উদ্দেশ্যে। হি বার্মিয়ক হয়ে পৌঁছাতে হবে ছায়াতলে। যাওয়ার পথেই দেখে নিন হি বার্মিয়কের ইকো পার্কটি। পাশ দিয়ে বয়ে চলেছে পাহাড়ি নদী, আর সবুজে ঘেরা এই ইকো পার্কটি দেখতে বেশ ভালোই লাগবে আপনাদের।
অনেকক্ষণ থেকেই বলছিলাম, আমার মিসেস বলছিল একটা ফলস দেখতে পেলাম না, অনেক উপর থেকে জল আসছে, অনেক উপর থেকে। আর চারিপাশের ভিউটা দেখুন কি সুন্দর লাগছে। এইটাই ছায়াতল যাওয়ার রাস্তা।
হি বার্মিয়ক থেকে ছায়াতলের দূরত্ব প্রায় 7 কিলোমিটার এবং এই 7 কিলোমিটার রাস্তা পুরোটাই অফরোডিং। যাই হোক, বিকেলের আগে আগেই আপনারা পৌঁছে যাবেন ছায়াতলে। ছায়াতলে রয়েছে বেশ কিছু দর্শনীয় স্থান। প্রথমেই চলে আসুন ছায়াতল লেকে। যদিও এখন জল বেশি নেই, তবে পাহাড়ের পাদদেশে এই লেকটি দেখতে বেশ ভালো লাগবে আপনাদের। আর এই লেকের উপরেই রয়েছে একটি পার্ক, যার কেন্দ্রস্থলে রয়েছে একটি বিশাল আকার সোনালি রঙের পণ্ডিত সিরিচুঙ্গার মূর্তি।
টিকিট মূল্য ট্যুরিস্টদের জন্য 30 টাকা, লোকাল 20 টাকা আর স্টুডেন্ট হচ্ছে 10 টাকা। ভিজিটিং আওয়ার সকাল 7টা থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত। টিকিট কেটে নিয়েছি, 30 টাকা নিয়েছে টিকিট। দেখুন চারিদিকটা একদম ফুল গাছ দিয়ে সাজিয়ে রেখেছে। এখানে দুটো রাস্তা রয়েছে, একটা ওয়ে টু স্ট্যাচু আর এইদিকে আছে ওয়ে টু ওয়াশরুম।
লিম্বু সম্প্রদায়ের এই সিরিচুঙ্গা ছিলেন একাধারে পণ্ডিত, রহস্যবাদী এবং একজন দার্শনিক। লিম্বু শাস্ত্রকে পুনরুজ্জীবিত করার জন্যই তেউংশী সিরিচুঙ্গাকে স্মরণ করা হয় এই স্থানে।
পাদুকা খুলে তারপরে ভিতরে প্রবেশ করতে হবে। জায়গাটা সত্যি অসম্ভব সুন্দর, শান্তি, মানে একদম নিস্তব্ধ। আমি যে কথা বলছি শুধু আমার আওয়াজটাই চারিদিকে ধ্বনিত হচ্ছে। এখান থেকে ছায়াতল লেকের ভিউটা কিন্তু দুর্দান্ত লাগছে।
ছায়াতল লেক ও সিরিচুঙ্গার মূর্তি ছাড়া ছায়াতলে আর সেরকম কিছুই দেখার নেই। তবে যারা প্রকৃতির মাঝে দুই একদিন সময় কাটাতে চান তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা অনায়াসেই কাটিয়ে দিতে পারেন এই অফবিট ছায়াতলে।
ঘুরে ঘুরে পুরো কমপ্লেক্সটা দেখলাম, দুর্দান্ত লাগলো। আপনারা যদি ওয়েস্ট সিকিম আসেন তাহলে অবশ্যই এই ছায়াতলে আসবেন আর এই কমপ্লেক্সটা অবশ্যই ভিজিট করবেন। দুর্দান্ত লাগলো, দুর্দান্ত।
ছায়াতলে খুব বেশি হোমস্টে নেই, তাই অবশ্যই আগে থেকে হোমস্টে বুক করে ছায়াতলে আসবেন। আমরা উঠেছিলাম ছায়াতলের নেচার হিলটপ রিসোর্টে। রুমগুলি ছিল বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আর অনেকটা জায়গা জুড়ে বিস্তৃত ছিল এই রিসোর্টটি। বন্ধুবান্ধব বা পরিবার নিয়ে মজায় আড্ডায় মেতে কাটিয়ে দিতে পারবেন সন্ধে টাইমটা। এই রিসোর্টে এক রাতের জন্য আমাদের জনপ্রতি খরচ পড়েছিল 1500 টাকা, তাও আবার শুধুমাত্র থাকা, খাওয়া খরচ আলাদা।
পরের দিন সকাল সকাল লাগেজপত্র গুছিয়ে ছায়াতলকে টাটা বাই বাই করে বেরিয়ে পড়ুন ওয়েস্ট সিকিমের আরেকটি দুর্দান্ত জায়গা ডেন্টামের উদ্দেশ্যে। ছায়াতল থেকে ডেন্টামের দূরত্ব প্রায় 25 কিলোমিটার, যেতে সময় লাগবে প্রায় ঘণ্টাখানেকের মতো।
Welcome to Dentam বাজার।
ডেন্টামে এসে আপনারা দেখে নিতে পারেন ডেন্টাম ভ্যালি, প্রাচীন কিছু মন্দির।
প্রায় 200-250 বছরের পুরনো এই মন্দিরটি। এক্স্যাক্টলি বলতে পারছে না কত বছরের পুরনো, তাও প্রায় 200-250 বছরের পুরনো হবে। মন্দিরটা দর্শন করলাম, বেশ ভালো লাগলো। আপনারা আসতে পারেন, ডেন্টামে আসলে এই মন্দির অবশ্যই আসবেন, মানে একদম শান্তির জায়গা। আর এই সামনেই দেখুন ডেন্টাম মোড়, এই মাঝখানে রয়েছে একটা ফোয়ারা।
এছাড়াও ডেন্টাম বাজারটিও ঘুরে দেখে নিতে পারেন। এই ডেন্টামেও রয়েছে রাত্রিবাসের জন্য হোটেল বা হোমস্টের সুব্যবস্থা।
উপর থেকে দেখুন ডেন্টাম ভ্যালি, দারুণ লাগছে, দারুণ, শুধু দেখুন।
তবে আমি বলবো, আপনারা যদি এই 2 রাত 3 দিনের ট্যুর প্ল্যানের সাথে আর এক নাইট স্টে করতে চান, তাহলে ডেন্টামে না থেকে শুধুমাত্র ডেন্টামকে দেখে সিংসর ব্রিজ হয়ে সোজা চলে যান পেলিংয়ে। পেলিংয়েও দেখার মতো রয়েছে বেশ কিছু দেখার জায়গা। আর যারা এই 2 রাত 3 দিনেরই ট্যুর প্ল্যান করে যাবেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা সোজা চলে আসুন শিলিগুড়ি। ডেন্টাম থেকে শিলিগুড়ির দূরত্ব প্রায় 133 কিলোমিটার, সময় লাগবে প্রায় 5 থেকে 6 ঘন্টার মতো। যাই হোক, এই ট্যুর গাইড ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রকম ট্যুর গাইড ভিডিও নিয়মিত আসতেই থাকে আমাদের এই চ্যানেল, তাই সকলকে অনুরোধ করব এই রকম ট্যুর গাইড ভিডিও আরও পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেল বাটনটি অন করে রাখুন।